আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের বাকিহাটি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে যে পুকুরটা আছে, পুকুরের পানি ফুরে আপনার কবরস্থানের উপর দিয়ে পানি আইসা এখন জলার মধ্যে যাইতেছে। জলার অবস্থাও ভয়াবহ, জলা ফুরে একবারে রাস্তাঘাটের মধ্যে পানি উঠছে। এখন আমরা যে একটু নামাজ পড়ে বাইরে যাব বা রাস্তাঘাটে যাব, ওই ক্যাপাসিটিটা পর্যন্ত নাই। এমন একটা অবস্থা, আপনার হাঁটতেও পারতেছি না, ফানি ফানি। যে জায়গায় মানুষ চড়তো ওই জায়গায় এখন হাঁস চড়তেছে দেখা যাচ্ছে। এখন <clears throat> আপনার এমন একটা পরিস্থিতি, পানির জন্য মানুষ নামাজেও আসতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, তো নামাজে কিভাবে আসবে? একবারে পানির অবস্থা খুব ভয়াবহ। এই যে পুকুরটা ফুরে একবারে মানুষের বাড়ি টাড়ি সব বাসি যাইতেছে, বাইশে একবারে পরিস্থিতি খুব খারাপ। এই যে কবরস্থানের উপর দিয়ে পানি উঠতে উঠে জলাতে যাইতেছে, কিন্তু জলাতেও যাইতে পারতেছে না, জলার পানিও একবারে ফুরাফুরি মুখোমুখি হয়ে আছে। এদিকের পানি ওইদিকের পানি সব দিকের পানি ভয়াবহ মুখোমুখি আছে। এখন দেখেন কি একটা অবস্থা, জলাতেও পানি যাইতেছে না, পুকুরও যাইতেছে না, এদিকের পানি ওইদিকে, ওইদিকের পানি এদিকে, এখন সবগুলা ভর্তি হইতেছে। এই যে কবরস্থান সবগুলা ভেঙে ভেঙে নিচের দিকে চলে যাইতেছে। কি করবে, চারিদিকের মাটি হয়ে গেছে নরম। এজন্য তো দেশ বিদেশের সবার কাছে অনুরোধ রইল, আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।